Mini Garden সবাইকে স্বাগত। বেল ফুল গাছে প্রচুর বেল ফুল ফুটেছে, আর এই বসন্তকালে সাধারণত এই বেল ফুল ফুটতে শুরু করে, আর বছরে দুবার এই ফুল ফোটে, যেমন বর্ষাকালে আর এই বসন্তকালে দুবার এই ফুল ফুটতে দেখা যায়। আর এই যখন ফুটতে থাকে তখন প্রচুর ফুল ফোটে। এই ফুল ফোটার আগে কিন্তু গাছের পাতা একদম থাকে না, তখন মনে হয় যেন গাছটার কী অবস্থা হলো, দেখলে তখন খুব চিন্তায় পড়া যায়। কিন্তু আস্তে আস্তে ছোট ছোট পাতা কোচয় আর তারপরে এই ফুল ভর্তি হয়ে যায়। কুঁড়ি অনেক বেশি কুঁড়ি ফুল সব রকমই হয়েছে। আর এখানে আজকে আমি কিছু সার দেব। এই ফুল ফুটলে এর খাবারের প্রয়োজন হয়, যেহেতু এই ফুল কুঁড়ি সব রকম ফুটলে এদের খাবারের চাহিদা থাকে, সেই জন্য আমি এখানে এই সুপার ফসফেট এই সুপার ফসফেট এক চামচ, বেশি না, এটা আমি দিচ্ছি এক চামচের মতো। এই এক চামচ সুপার ফসফেট দিয়ে দিলাম। দিয়ে মাটিটাকে একটু খুঁচিয়ে নিয়ে সারটা মাটিটা চাপা দিয়ে দিলাম। দিয়ে এবারে কিন্তু বেশ কিছুটা জল দিয়ে দিতে হবে। এই এবারে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। যেহেতু প্রচণ্ড রোদ্দুর আর এই গরমে তো জল প্রত্যেক দিনই দিতে হবে, তা না তো এত বেশি ফুল দেখা যাবে না। আর এই ফুলগুলো দেখতে সুন্দর আর তেমন সুগন্ধ। এই যে পাপড়িগুলো দেখা যাচ্ছে, এই পাপড়িগুলো কিন্তু প্রচণ্ড রোদ্দুরে এই পাপড়িগুলো এই রকম দাগ হয়ে গেছে, একটা ঘিয়ে কালারের দাগ হয়ে গেছে। এগুলো রোদ্দুরে একটু পুড়ে গেছে, সেই জন্য এইরকম হয়েছে। আর একটু ছাওয়ায় রাখলে সকালের দিকে রোদ্দুর পাবে, আর ঠিক দুপুরবেলা রোদ্দুরটা পেলে কিন্তু এই রকম অবস্থা হয়ে যাবে। সেই জন্য এই দিকে খুবই সতর্ক রাখলে তাহলে ফুলগুলো খুবই ভালো থাকবে এবং আরও সুন্দর গন্ধ দেবে, সুগন্ধে ভরপুর। বাগানে যদি এই রকম একটা গাছ থাকে তাহলে বাগান সুন্দর গন্ধে ম ম করবে। বন্ধুরা, তোমাদের যদি সম্ভব হয় তোমরা নিশ্চয়ই এরকম একটা বেল ফুলের গাছ বাগানে লাগাও, দেখবে মনটা ভরে যাবে আর সুন্দর গন্ধ সুগন্ধ বেরোবে আর মনটাও খুব ভালো লাগবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবে বন্ধুরা, আর আমার এই ভিডিও করার মতো আগ্রহ দেবে। এই ছিল আমার আজকের ভিডিও। ধন্যবাদ।